এই মাত্র বছরের প্রথম স্নোফল শুরু হয়েছে। ভি ব্যালকনিতে বসে স্নোফল দেখছে। আমি এক কাপ কফি নিয়ে ওর সামনের টেবিলে রেখে ওর পাশে বসলাম। ও কিন্তু জানে যে আমি ওর জন্য চা নিয়ে এসেছি। একটা দীর্ঘশ্বাস ফেলে ও বলল, জটিল সমস্যা রে, জটিল সমস্যা। তারপর টেবিলে রাখা কাপটা নিয়ে চুমুক দিতেই ওর মুখ বিকৃত হয়ে গেল, আর আমি হা হা করে হেসে উঠলাম। আসলে ওর ওই বিকৃত মুখটা দেখতে আমার কি যে ভালো লাগে। মনে মনে বলি, একটা মানুষ কিভাবে এত সুন্দর হতে পারে। অবশ্যই ওর সামনে কখনোই কিছু বলি না। ও একটুও রাগ না করে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো, তারপর বলল, চল এবার বেরোতে হবে। এখন এত তুষারের মধ্যে বাইরে প্রচণ্ড ঠান্ডা যে। বলতে বলতে আমি উঠে দাঁড়ালাম। আমাদের দুজনের বন্ধুত্ব সেই মিডল স্কুল থেকে। সচরাচর ছোটবেলার বন্ধুত্ব খুব বেশি দিন থাকে না, তবে আমাদের ফ্রেন্ডশিপটা রয়ে গেছে এতদিন। তার একটাই কারণ, আমাদের দুজনেরই ইচ্ছা ছিল আমরা বড় হয়ে ডিটেকটিভ হব। পৃথিবীর সেরা গোয়েন্দা শার্লক হোমসকে কেন্দ্র করেই আমাদের ডিটেকটিভ হওয়ার স্বপ্ন দেখা শুরু হয়েছিল সেই ছোটবেলা থেকে। ভি আমাকে প্রায় বলতো, আমি হব শার্লক আর তুই হবি ওয়াটসন। আমার ছোট মন তখন কিছুতেই ব্যাপারটা মানতে চাইতো না। আমি মনে মনে কল্পনা করতাম আমি হব শার্লক আর ভি হবে ওয়াটসন। সেই মিডল স্কুল থেকে এক পা এক পা করে চোখে ডিটেকটিভ হওয়ার স্বপ্ন নিয়ে আমরা পেরিয়ে এসেছি 10 বছর। এই 10 বছরে সত্যি ও হয়ে উঠেছে শার্লক হোমস, আর আমি সেই ওয়াটসন হয়েই রয়ে গেছি। শেষ 2 বছরে আমরা 5-5টা কেসের সমাধান করেছি, আর এই সফলতার পেছনে রয়েছে ওর কঠোর পরিশ্রম। আমি তো কেবল দর্শক মাত্র, নামেই ওয়াটসন হয়ে আছি, সব কাজ ওই করে। যখনই কোনো নতুন কেস আসে হাতে, তখনই ও চলে আসে আমার কাছে, আর তারপর দুজন মিলে শুরু হয় রহস্যের পিছনে ধাওয়া করা।
আমার কাজ হলো ওর সঙ্গে সঙ্গে থাকা আর কি কি ঘটছে সেগুলো নোট করা এবং ছবি তোলা, এইসব। যখন হাতে কোনো কেস থাকে না, সেই দিনগুলোতে ওর কোনো খোঁজই পাওয়া যায় না। কোথায় থাকে, কি করে, আমি কিছুই জানি না। ও থাকে ওর মতো। সেই সময়টাতে আমি ওর সমাধান করা কেসগুলোর বিষয়ে লিখতে বসি। আর যখন তুষারপাত শুরু হয়েছিল, ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। আর দরজা খুলতেই ভিকে দেখে আমি চমকে উঠেছিলাম। পরনে বাইক জ্যাকেট, কি সুন্দর মানিয়েছে তাকে এই জ্যাকেটে। আমি কিছুক্ষণ ওর দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম আর সঙ্গে সঙ্গে এটাও বুঝে নিয়েছিলাম যে নির্ঘাত কোনো নতুন কেস জুটিয়ে এনেছে। ওকে দেখে এভাবে চমকে ওঠারও কারণ ছিল। কয়েকদিন ধরে আমি ওকে প্রচণ্ড মিস করছিলাম। ও যখনই এমন করে হাওয়া হয়ে যায় তখন ওকে ফোনেও পাওয়া যায় না। এর আগে প্রতিটা প্রথম তুষারপাত আমরা একসঙ্গে কাটিয়েছি।
তাই
যখনই স্নোফল হয় আমার কেবল ওর কথাই মনে পড়ে। প্রথম তুষারপাত একসঙ্গে দেখলে নাকি তাদের মধ্যে প্রেম হয়ে যায়। কথাটা পুরোপুরি সত্যি নয়, আবার মিথ্যাও নয়। এই ব্যাপারটা আমি 5 বছর আগেই অনুভব করেছি, যেদিন আমি জানতে পেরেছিলাম যে আমি ওকে ভালোবাসি, কিন্তু তা কখনোই ওকে বুঝতে দিইনি। ও কেবল আমাকে বেস্ট ফ্রেন্ড মনে করে, এর বেশি কিছু নয়। আর ডক্টর ওয়াটসন, ওর মতো একজনের বেস্ট ফ্রেন্ড হওয়াটাও ভাগ্যের। কি রে, হাঁ করে তাকিয়ে আছিস কেন? সর, ভেতরে ঢুকতে দে। কোথায় ছিলি এতদিন? ও আমার প্রশ্নটাকে একেবারে উড়িয়ে দিয়ে বলল, এতদিনের সবচেয়ে রোমাঞ্চকর অনুভূতি হবে আজ রাতেই। I am so excited. তাড়াতাড়ি তৈরি হয়ে নে। আর হ্যাঁ, 1 কাপ টি প্লিজ। রাত প্রায় 12টা বাজতে চলেছে। বছরের প্রথম তুষারপাতের মধ্যে দিয়ে ছুটে চলেছে কিম থেয়ংয়ের বাইক। আমি ওর পিছনে বসে। প্রচণ্ড শীতেও আমার ঘাম হচ্ছে। সেটা কি আগত রোমাঞ্চের টানে, এক্সাইটমেন্টের কারণে, নাকি অন্য কিছু?
যেহেতু পিছনে বসেছি, ওর কাঁধে হাত রাখবো কিনা বুঝতে পারছি না। আগে এমন কিছু মনে হতো না, আজ কেমন জানি সংকোচ বোধ হচ্ছে। ও বাইকের স্পিড আরও বাড়িয়ে দিল। আমি হুমড়ি খেয়ে ওর গায়ের উপর পড়লাম। ও বলল, ঠিক করে ধরে রাখ আমাকে, এমনিতেই দেরি হয়ে গেছে। সংকোচ কাটিয়ে উঠে ওর দুই কাঁধে হাত রাখলাম। কেমন যেন একটা অনুভূতি হচ্ছে যা আগে কখনো হয়নি। আমার মাথা এলোমেলো হয়ে যাচ্ছে। এই অবস্থায় রহস্যের সমাধান কি করে করি? বাইক যেয়ে থামলো একটা উঁচু বিল্ডিংয়ের সামনে। চারদিক শুনশান, সাদা তুষারের স্তূপ ছাড়া কিছুই দেখা গেল না। বাইক রেখে আমরা এগিয়ে গেলাম। ভেতরে ঢুকে আমরা লিফটের কাছে গিয়ে অপেক্ষা করছি। লিফট নামছে। 5, 4, 3। হঠাৎ দেখি মাথা থেকে পা পর্যন্ত কালো পোশাকে ঢাকা দুজন লোক আমাদের দিকে এগিয়ে আসছে। ওদের মুখ দেখার উপায় নেই। কিছু বুঝে ওঠার আগেই নিমেষে লোক দুটো আমাদের উপর ঝাঁপিয়ে পড়ল। ওদেরকে কুপোকাত করা ছিল আমাদের বাঁ হাতের খেল মাত্র। ছোট থেকেই আমরা দুজনে ডিটেকটিভ হওয়ার জন্য তৈরি হয়েছি। রীতিমতো ক্যারাটে এবং বক্সিং অভ্যাস করেছি, তাই আমাদেরকে ধরাশায়ী করাটা অত সহজ কাজ নয়। ততক্ষণে লিফট চলে এসেছে। আমরা গিয়ে উঠলাম একদম শেষ ফ্লোরে। সেখানে কোনো মানুষের চিহ্ন নেই। এবার আমরা সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলাম। সিঁড়িটা পার হলেই ছাদ। পা টিপে টিপে এগোচ্ছি আমরা। আর 5 ধাপ বাকি। না জানি কি অপেক্ষা করছে আমাদের জন্য। 1, 2, 3, 4, 5। এ কি দেখছি আমি? ফ্লোরের উপর হাঁটু গেড়ে বসে আছে আমাদেরই এক বন্ধু রবিন, আর ওর মাথায় পিস্তল ঠেকিয়ে দাঁড়িয়ে আছে মিস্টার হুন। মিস্টার জি হুন নাম করা একটা কোম্পানির মালিক। শহরে মিস্টার হুন বলতেই মানুষ যাকে চেনে তিনি আর কেউ নন, তিনি রবিনেরই বাবা জি হুন।
ভি বলে উঠল, বাহ মিস্টার হুন, বাহ! রবিন আপনার নিজের ছেলে নয়, আপনার সৎ ছেলে। তাই আপনার সমস্ত সম্পত্তি, আসলে আপনার বলা ভুল, সবই মিসেস হুনের। কোনো ঝামেলা ছাড়াই সবটা নিজের ছেলেকে বুঝিয়ে দেওয়ার জন্য পথের কাঁটা রবিনকে সরিয়ে ফেলার চেষ্টা, এই আপনার বাবার পরিচয়? মিস্টার হুন বিরক্তিস্বরে বললেন, উফ ছোকরা, আবার তোমরাও এসে জুটেছ। মিস্টার হুনের পাশে আর একটি লোক দাঁড়িয়েছিল। মিস্টার হুন ইশারা করতেই লোকটা অন্য একটি পিস্তল বার করে সোজা আমার দিকে তাক করল। ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছে। তখনই আমাকে চমকে দিয়ে ভি ওর পকেট থেকে একটা পিস্তল বার করলো। ওর কাছে পিস্তল আছে এটা আমি জানতাম না। ওর অনেক দিনের শখ ছিল বড় গোয়েন্দাদের মতো ওরও একটা বন্দুক থাকবে। যাক, ওর স্বপ্ন পূরণ হয়ে গেছে। ও পিস্তলটা মিস্টার হুনের দিকে তাক করলো। 2 মিনিট সবাই নিশ্চুপ, সবাই কোনো না কোনোভাবে হতভম্ব হয়ে গেছে। এরপরই 2-3 জন পুলিশ অফিসার হুড়মুড়িয়ে ছাদে প্রবেশ করলো। একজন মিনতির স্বরে ভিয়ের দিকে তাকিয়ে বলল, সরি মিস্টার কিম, একটু দেরি হয়ে গেল। এই, তোমরা আসামি দুজনকে গ্রেপ্তার করো। পুলিশ অফিসারটির কথা শেষ হতে না হতেই মুহূর্তেই একটি কান ফাটানো বিকট আওয়াজ হলো, আর আমি অনুভব করলাম আমার বুকের ভেতর কিছু একটা এসে বিঁধেছে। আমি ঠিকমতো দাঁড়াতে পারছি না কেন? কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। কেউ যেন আমাকে ঠেলে ফেলে দিচ্ছে আর আমি ধীরে ধীরে ফ্লোরের উপর পড়ে যাচ্ছি। সব কিছু অন্ধকার, আমি কিছু দেখতে পাচ্ছি না আর না কিছু শুনতে পাচ্ছি। আমার অনেক কষ্ট হচ্ছে। অনেক কষ্ট করে চোখ খোলার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। অনুভূতিতে বুঝলাম আমি আমার তেতের কোলের মধ্যে শুয়ে আছি। আমি আবার চোখ খোলার চেষ্টা করলাম। এবার দেখা যাচ্ছে, কিন্তু সবই ঝাপসা। আস্তে আস্তে আমার চোখের সামনে তেতের মুখটা ভেসে উঠল। হ্যাঁ, তেতেই তো। ওর দু চোখ দিয়ে ঝর্ণা বইছে। আমার তেতেকে আমি কখনো এমন করে কাঁদতে দেখিনি। ও কাঁদছে আর কি একটা চিৎকার করে করে বলছে, কিন্তু আমার কানে কিছুই পৌঁছাচ্ছে না। আমি কেবল ওর গাল নাড়াটাই বুঝতে পারছি।
ওর চোখের জল দেখেই আমি বুঝে নিয়েছি ও কি বলছে। প্রথম তুষারপাতে সেই আদিম প্রবাদটা তাহলে মিথ্যা ছিল না? কিন্তু আমি কোনো কথা বলতে পারছি না। ও কেঁদে চলেছে। কেউ ওকে থামাও প্লিজ। ওর ওই অশ্রু সজল চোখ আমি আর দেখতে পারছি না। বুলেটের আঘাতে আমার কিছুই হচ্ছে না, কিন্তু আমি মরে যাব। আমি মরে যাব, ওর ওই চোখের জলে ডুবেই মরে যাব। ভালোবাসা বুঝি এমন হয়? সে রাতে বছরের প্রথম তুষারপাত তখনও হচ্ছে। আমাকে কোলে নিয়ে বসে আছে আমার তেতে। আমার বুকের রক্ত ওর শরীরেও লেগে আছে। আর তখন একটা একটা করে তুষার বিন্দু এসে জমা হচ্ছে আমাদের উপর।